সাগরে বাদ দিয়ে নতুন চ্যানেল তৈরির মাধ্যমে করোনাকালীন জটিলতা কাটিয়ে আবারও শুরু হয়েছে মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ। সম্ভাব্যতা যাচাই সম্পন্ন করার পাশাপাশি সরকারের কাছ থেকে ডিপিপি অনুমোদন পেয়েও গেছে 17,000 কোটি টাকার এই প্রকল্প। এখন শুরু হবে প্রস্তাবিত বন্দরের ডিটেল ডিজাইন তৈরির কাজ। বিশ্ব বাণিজ্যের সাথে তাল মিলাতে গিয়ে সক্ষমতার দিক থেকে হিমশিম খাচ্ছে চট্টগ্রাম বন্দর। প্রয়োজনের তুলনায় সীমিত জনবল এবং যন্ত্রপাতি দিয়ে এই বন্দরকে বছরে 30 লাখের বেশি কন্টেইনার হ্যান্ডেলিং করতে হচ্ছে। এই অবস্থায় জরুরি হয়ে পড়েছে বিকল্প ব্যবস্থা হিসাবে গভীর সমুদ্র বন্দর নির্মাণের। আর গভীর সমুদ্র বন্দরের জন্য প্রথম পছন্দের তালিকায় রয়েছে মাতারবাড়ির নাম। চট্টগ্রাম চেম্বার অফ কমার্স পরিচালক এম এম আবু তৈয়ব বলেন, মাতারবাড়িতে গভীর জাহাজগুলো আসতে পারে। বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি শফিকুল আলম জুয়েল বলেন, চট্টগ্রাম বন্দরে যেমন কঠিন নিবন্ধন আছে, মাতারবাড়িতে তেমন নেই। ওইখানে 12-13 মিটার জাহাজ অনায়াসে নিয়ে আসা যাবে। গত কয়েক বছর ধরে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মাতারবাড়ি এলাকায় চলছে গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা। মূলত 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের জন্য যেটি নির্মাণ করতে গিয়েই মাথা থেকে আসে সেটিকে গভীর সমুদ্র বন্দর রূপ দেওয়ার। কিন্তু করোনা জটিলতার কারণে গত ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ হয়ে যায় সকল ধরনের কাজ। তবে সম্প্রতি এই বন্দরে জাহাজ বেরোনোর জন্য প্রায় 15 কিলোমিটার এলাকা ড্রেজিং করে তৈরি করা হয়েছে 2 কিলোমিটার দীর্ঘ নতুন চ্যানেল। 16 মিটার গভীর এই চ্যানেলে ঢুকতে পারবে যে কোনো আকৃতির জাহাজ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সদস্য মোহাম্মদ জাফর আলম বলেন, করোনার কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম সেটি তো আছেই। চুক্তি হয়ে গেলেই আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। সাগরে বাঁধ দিয়ে যেমন চ্যানেল তৈরি করা হয়েছে, তেমনি সাগরের মাটি দিয়ে তৈরি করা হচ্ছে এইসব বন্দরের ভূমি ব্যবস্থাপনা। প্রথম পর্যায়ে এই বন্দরে 3টি জেটি থাকবে। তবে নতুন এই বন্দরকে কার্যকর করতে হবে কন্টেইনার পরিবহনের জন্য বিশেষায়িত সড়ক ও রেলপথ নির্মাণের তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা। পিআইএল লিমিটেড মহাব্যবস্থাপক আবদুল্লাহ জহির বলেন, মাতারবাড়ি বন্দর করতে চাইলে রেললাইন এবং সড়ক সংযোগ খুবই জরুরি। 2026 সালে অপারেশনে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে শুরু হওয়া নির্মাণ কাজে 10,000 কোটি টাকার বেশি দিচ্ছে জাইকা, আর বাকি 4,000 কোটি টাকা সরকার এবং 3,000 কোটি টাকা দেবে বন্দর কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, আপনার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি সম্পর্কিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।